দেখো, পানি নিচ দিক করো, পানি নিচ দিক করো। কাটা হলে তারপরে
রাহিম মোহাম্মদ আব্দুল মজিদ মন্ডল, চেয়ারম্যান, মহিষাবান আট নম্বর ইউনিয়ন পরিষদ। আমার গাবতলী উপজেলা থেকে টিআর কাবিটা কাবিখা প্রজেক্ট পেয়েছি। এই প্রজেক্টগুলো সকল মেম্বারের মাধ্যমে বিতরণ করা হয়েছে। বিতরণ করার পরে আমি তদারকি হিসেবে কাজ পরিদর্শন করতে এসেছি। আমার এই রাস্তাটা লম্বা হলো পঁচাশি মিটার, অসার হলো আট ফুট এবং এটা গমের মাধ্যমে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। গম হলো মনে করেন যে ষাট টন, সাড়ে তিন সাড়ে তিন ষাট টন, ষাট টনের প্রজেক্ট দিয়ে এই প্রজেক্ট বাস্তবায়িত হচ্ছে। এবং আমার তদারকির মাধ্যমে দেখতেছি যে এখানে যে ইটা ইটা সেটা পিকেটের পিকেট দিয়ে ইটার খোয়া করা হচ্ছে এবং এক নাম্বার ইটার কাজ ভালোভাবে বালু সিমেন্ট ভালোভাবে দেওয়া হচ্ছে, যাতে এই গ্রাম্য কাঠামোর রাস্তা, গ্রামের ভিতর রাস্তা যাতে ভালোভাবে তৈরি হয়, এই আশায় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
ও ভাই,
পাইপটা দিয়ে দেন, তাহলে মেম্বারের বাড়ি থেকেই পানি আনা লাগবে।
পানি মারলে পরে পিকেটের খোয়া।
আরে যান কয়েকজন পাগলা, নিউজও যাবে তো।
মানে আসেন তো, সামনে আসেন, ছবি তুলে ছবি তুলবি, আসেন।